আর ওই দীপক ব্যাপারী যে ইউটিউব চ্যানেল রয়েছে সাংবাদিকতা করে, তার সঙ্গে আমরা কথা বললাম। তো SaokatMolla সাহেব দেখছি এই মানহানি মামলা করার পর SaokatMolla এড়িয়ে চলছে, কি বলবেন? সত্যি কি naushadsiddiqui সাহেব তিরিশ কোটি টাকা BJP র থেকে নিয়েছিল?
দেখুন, অবাঞ্ছিত লোকের অবাঞ্ছিত উত্তর দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না, ঠিক আছে? উনি একটা এই রাজ্যের মানে কীট এবং অপাঙ্ক্তেয় লোক। এই রাজ্যের এই রাজ্যে তার কোনো ভূমিকা নেই, কোনো সামাজিক ভূমিকা নেই। ওর কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না, ঠিক আছে? দেখুন, শওকত মোল্লার আমার চেয়ারম্যান, তার ডিগ্রিটা পর্যন্ত জাল, CPIM এর রিজেক্ট মাল, ঠিক আছে? অতএব জালি মাল, রিজেক্ট মালেদের সম্পর্কে বলতে গেলে এই রাজ্যের সংস্কৃতি নষ্ট হচ্ছে। এই রাজ্যের নতুন প্রজন্ম মানে নতুন প্রজন্মের কাছে দাঁড়ানো যাচ্ছে না, কারণ SaokatMolla, শেখ শাহজাহান, পার্থ চট্টোপাধ্যায় এই বাংলার সংস্কৃতিকে কলঙ্কিত করেছে। তাই এদের সম্পর্কে যত কম বলা যায় তত তত ভালো।
বলেছিল যে আমি আমি নিজে জানি, আমার কাছে তথ্য রয়েছে, নওশাদ এক হোটেলে বসে BJP র সঙ্গে তিরিশ কোটি টাকার লেনদেন করেছে।
উনি সংবাদ মাধ্যমে বলছেন কেন? ওনার কাছে তথ্য থাকলে উনি আইনি পদক্ষেপ গ্রহণ করুক। একটা অসভ্য অপসংস্কৃতি, একটা বাজে লোক, তার কোনো অবদান নেই বাংলায়। উনি এই সমস্ত কথা বলছে, আর তার কথাকে আমাদের স্টাবলিশ করতে হবে আমাদের কথা বলে। রাত্রিবেলা মদ খান এবং ওনার বউ ওনাকে মারধর করেন রাত্রিবেলা, এটা আপনি জানেন? একটা অসভ্য লোক উনি।
হ্যাঁ নমস্কার দাদা, বিশ্বজিৎ মাইতি বলছেন স্যার?
হ্যাঁ বলছি,
স্যার ইনসাফ টিভিতে দেলোয়ার বলছিলাম স্যার।
বুঝতে পেরেছি।
স্যার আজকের আমরা দেখলাম naushadsiddiqui সাহেব তিনি একটা মানহানি মামলা করেছেন শওকত মোল্লার না এগেনস্টে, আর ওই দীপক ব্যাপারী যে ইউটিউব চ্যানেল রয়েছে সাংবাদিকতা করে, তার সঙ্গে আমরা কথা বললাম। তো SaokatMolla সাহেব দেখছি এই মানহানি মামলা করার পর SaokatMolla এড়িয়ে চলছে, কি বলবেন? সত্যি কি naushadsiddiqui সাহেব তিরিশ কোটি টাকা BJP র থেকে নিয়েছিল?
কার কাছ থেকে?
BJP র কাছ থেকে naushadsiddiqui তিরিশ কোটি টাকা লেনদেন করেছিল
কার কাছ থেকে?
BJP র কাছ থেকে।
কে বলছে?
এটা দীপক ব্যাপারী একটা ইউটিউব চ্যানেল রয়েছে সাংবাদিকতা করে, দীপক ব্যাপারী তিনি বলছে
কে দীপক ব্যাপারী?
এমনি জমে জমা রয়েছে।
কে দীপক ব্যাপারী?
ওপরেরটা নরম ছিল, নিচেরটা জমে গেছে।
ওই সাংবাদিকতা করে বং লাইভ বলে একটা চ্যানেল রয়েছে, দীপক ব্যাপারী।
এত গরম এখন ঘি।
হ্যাঁ, উনি কি অভিযোগ করছেন?
অভিযোগ করছে, উনি বলছে ISF এর একনিষ্ঠ মানুষ বলেছেন, উনি নাকি একটা সংবাদ মাধ্যমে এসে বলেছেন যে naushadsiddiqui তিরিশ কোটি টাকা লেনদেন করেছে, ওনার কাছে তথ্য রয়েছে।
দেখুন, অবাঞ্ছিত লোকের অবাঞ্ছিত উত্তর দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না, ঠিক আছে? উনি একটা এই রাজ্যের মানে কীট এবং অপাঙ্ক্তেয় লোক। এই রাজ্যের এই রাজ্যে তার কোনো ভূমিকা নেই, কোনো সামাজিক ভূমিকা নেই। ওর কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না, ঠিক আছে? আর যদি অন্য কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করুন।
না, SaokatMolla সাহেব এতদিন বলছিল যে naushadsiddiqui লেনদেন করেছে, কিন্তু আজকের পর থেকে SaokatMolla তিনি এড়িয়ে চলছে, তিনি বলছেন আমি শুনেছি তাই বলেছি।
দেখুন, শওকত মোল্লার আমার চেয়ারম্যান, তার ডিগ্রিটা পর্যন্ত জাল, CPIM এর রিজেক্ট মাল, ঠিক আছে? অতএব জালি মাল, রিজেক্ট মালেদের সম্পর্কে বলতে গেলে এই রাজ্যের সংস্কৃতি নষ্ট হচ্ছে। এই রাজ্যের নতুন প্রজন্ম, মানে নতুন প্রজন্মের কাছে দাঁড়ানো যাচ্ছে না, কারণ SaokatMolla, শেখ শাহজাহান, পার্থ চট্টোপাধ্যায় এই বাংলার সংস্কৃতিকে কলঙ্কিত করেছে। তাই এদের সম্পর্কে যত কম বলা যায় তত তত ভালো।
SaokatMolla তো গতকাল তিনি চ্যালেঞ্জ করেছে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর ঘুম হারাম করে দেবে।
কার ঘুম হারাম হবে ছাব্বিশে সেটা SaokatMolla ভালো রকম জানে, কার ঘুম হারাম হবে, ঠিক আছে? শেখ শাহজাহানের অবস্থা কি জানেন? তৃণমূল খবর রাখে না শেখ শাহজাহান সন্দেশখালী। আপনাকে বলে দিচ্ছি, তো ওই শেখ শাহজাহানের পাশে ওনাকে যেতে হবে,
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
বুঝেছেন? আর বেশি কথা ওনার সম্পর্কে বলা মানে বাংলার অপমান করা, বাংলার সংস্কৃতিকে অপমান করা।
না না স্যার, আমি বলছিলাম যে দীপক ব্যাপারী ইনি এই যে সোশ্যাল মিডিয়ায় কথাগুলো ভাসাচ্ছেন, তার সঙ্গে ফোনেও কথা বলেছিলাম আমরা। উনি বলেছিল যে আমি আমি নিজে জানি, আমার কাছে তথ্য রয়েছে, নওশাদ এক হোটেলে বসে BJP র সঙ্গে তিরিশ কোটি টাকার লেনদেন করেছে।
উনি সংবাদ মাধ্যমে বলছেন কেন? ওনার কাছে তথ্য থাকলে উনি আইনি পদক্ষেপ গ্রহণ করুক। একটা অসভ্য অপসংস্কৃতি, একটা বাজে লোক, তার কোনো অবদান নেই বাংলায়, উনি এই সমস্ত কথা বলছে, আর তার কথাকে আমাদের স্টাবলিশ করতে হবে আমাদের কথা বলে।
না, তার কাছে ফোন করেছে, তিনি বলছে মামলা হয়েছে, তার আমি কোর্টে গিয়ে তার জবাব দেবো।
উনি প্রতিদিন রাত্রিবেলা মদ খান এবং ওনার বউ ওনাকে মারধর করেন রাত্রিবেলা, এটা আপনি জানেন? একটা অসভ্য লোক উনি। একটা মাতাল লোকের কথার উত্তর দিতে হবে? দীপক ব্যাপারী প্রত্যেকদিন রাত্রি হলে তার মদ ছাড়া কিছু চলে না।
যেহেতু তিনি সংবাদ মাধ্যমে এসে বলেছেন না যে আমার কাছে তথ্য রয়েছে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে।
ও ওনার কথার আমাকে উত্তর দিতে হবে? ওনার সঙ্গে দেখা হবে কোর্টে। উনি যদি এই সমস্ত কথাবার্তা বলে থাকেন, আমি জানি না এখনো পর্যন্ত এই কথাবার্তা বলেছে কিনা।
প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।
একটা বাংলার নবজাগরণ আনছে naushadsiddiqui, দীপক ব্যাপারী।